এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। ত্রিপুরার বিজেপির জোটের নেতা অর্থাৎ তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে আমরা দেখতে পাচ্ছি। আমরা সঠিক পর্যালোচনা করে জানতে পারছি তিনি বিজেপির সঙ্গেই জোটে রয়েছেন। তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহার সঙ্গে ফুল মালা দিয়ে সংবর্ধনা এবং মত বিনিময়, এমনটাই কিন্তু ছবিটা ভাইরাল হচ্ছে। অন্যদিকে সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি বিজেপির জোটের মিছিলে বা মিটিংয়ে রয়েছেন গুরুত্বপূর্ণ দিল্লি থেকে। সেই চিত্রটা যদি সামাজিক মাধ্যমে আপনাদের সঙ্গে যদি তুলে ধরি, দুটোই তার পাশাপাশি একেবারে চিত্রগুলো। তো হ্যাঁ, এবার এই চিত্র দেখে কি আপনি বুঝতে পারছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা কংগ্রেস নেতার সঙ্গে কি আলোচনা হলো, কি বৈঠক হলো উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় তিপ্পান্ন কৈলাস শহরে, এমনটাই সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘুরপাক খায়। সামাজিক মাধ্যমেই আপনাদের সঙ্গে এই মুহূর্তে তুলে ধরেছি আমরা। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। দর্শক।